Gopuda, Jiyo Gopuda.
গোপুদা, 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 সর্বনাশ হইছে
এই সাত সকালে কার আবার সর্বনাশ হলো?
তোমার।
হোয়াট? আমার মাই সর্বনাশ?
হ, তোমার তোমার সর্বনাশ। হেই লাইগাই তো আমি দৌড়াইয়া খবরটা দিতে আইলাম।
আনপসিবল, আমার সর্বনাশ হতেই পারে না।
কি কইতাছ তুমি? বাবাই কাল রাতে মায়েরে রাজি করাইয়া ফেলাইছে।
হোয়াট রাজি?
বাবা মারে কইছে, কোন জ্যোতিষী নাকি বাবারে কইছে দোতলার দক্ষিণ দিক খোলা কোনো ঘরে থাকলে প্রচুর টাকা পয়সা ধন সম্পদ লাভ হইব।
তাতে আমার কি?
আরে তোমার এই ঘরটার কথাই তো কইছে। এই যে এই যে জানালাটা দক্ষিণ দিক খোলা, দোতলার ঘর, মা এইবার তোমারে নিজেই কইব এই ঘর ছাইরা চইলা যাইতে।
তাতে সর্বনাশের কি হলো? তোর বাবা যদি দোতলার এই ঘরটায় থাকে, তবে আমি একতলায় তোর বাবার ঘরে গিয়ে থাকবো।
এইটা তুমি কি কইলা গোপুদা?
কেন? ওই একতলায় তোর বাবার ঘরটার কি ভাড়া বেশি?
আরে দূর, বাবার ঘরে তুমি থাকলে মা থাকবো কই?
কেন? এই ঘরে তোর বাবার সাথে।
হেইডা হইব না, জ্যোতিষী বাবারে একা থাকতে কইছে।
আমি কোন জ্যোতিষী টতিষী মানি না।
মা তো মানে এইবার কি হইব গোপুদা?
শোন, এই সব হচ্ছে তোর বাবার চাল আমাকে ভাগানোর জন্য।
চাল ডাল যাই হোক, সর্বনাশ তো তোমার হইবই, সঙ্গে সঙ্গে আমাগো।
বুঝলাম বুঝলাম, তবে ঘাবড়াস না গদাই, এইসব আমার কাছে কোনো ব্যাপারই নারী। এমন সর্বনাশের মাথায় কিভাবে বাড়ি মারতে হয় সেটাই গোপেন বাড়ি খুব ভালো জানে। শোন, একটা কাজ কর, বিকেলে যেভাবেই হোক ভুলিয়ে ভালিয়ে মাসিমাকে আমাদের গল্পের আসরে নিয়ে চলে আয়।
কেন মারেও তোমার গল্প শুনাইবা?
আহ, যা বলছি কর। গল্পের আসরে মাসিমাকে নিয়ে আসলেই সঙ্গে তোর বাবা মানে মেসোমশাই আসবে না, তখন দেখবি আমি তোর বাবার ওই জ্যোতিষীর চালের উপর কেমন একটা মক্ষম চাল ঝাড়ি। শোনো সবাই, মন শক্ত করে শোনো, আজকেই আমাদের এই গল্পের আসরের শেষ দিন। কাল থেকে এই ঘর দখল করিবেন আমার অতি প্রিয়, আমার অত্যন্ত স্নেহের, সম্মানের, ভালোবাসার মেসোমশাই। আমি এই বাড়ি তথা এই মোগলাই পাড়া তথার তথা এই দেশ ছাড়িয়া সমূলে নীল নদের তীরে গিয়া চুপচাপ বসিয়া থাকিব, আরে ছোলা ভাজা খাইব।
আমাদের কথা তোমার কি একটু মনে পড়বে না গোপুদা?
মনে পড়লে তো আর কিচ্ছু করার নেই। আমারে মাসিমার ইচ্ছে, তাকে তো আমি দুঃখ দিতে পারি না।
আমাকে ভুল বুঝিস না গোপু, দেখ জ্যোতিষীর নির্দেশ, আমাদের দোতলার দক্ষিণ খোলা তো ওই একটাই ঘর বল, আমার যে কিছু করার নেই বাবা। যদি গদাইয়ের বাবা এই ঘরে থাকলে রোজগারটা একটু বাড়ে। বুঝতেই তো পারছিস বাবা, দিনকালের যা অবস্থা।
মাসিমা কাঁদবেন না মাসিমা, আমি সব বুঝেছি। মেসো মশাই যদি এ ঘরে থেকে ধন সম্পত্তি লাভ করতে পারেন তবে করুন, করুন, যতটা ইচ্ছে করুন।
এই সব তুমি কি কইতাছো গোপুদা? এই যে সকালবেলায় তুমি কইলা চালের উপর চাল ঝাড়বা।
না গদাই না, আমাকে তোরা আটকাস না। শুধু চাল ঝেড়ে লাভ হয় না রে গদাই, সঙ্গে ডালও লাগে, তবেই খিচুড়ি হয়।
গোপুদা, তুমি না আমাদের বাড়িতে এসে থাকো, বাবাকে আমি ঠিক রাজি করাবো, দেখো।
হ্যাঁ হ্যাঁ গোপুদা, আমিও বাবাকে বলবো।
না, তুমি আমাকে বাড়ি ছাইরা কোথাও যাইতে পারবা না, দরকার হইলে তুমি ছাদে থাকবা।
এসব তুই কি বলছিস রে গদাই? গোপু ছাদে থাকবে কি রে?
না রে, এখন আর তা হয় না গদাই। নীল নদের তীরে দু কাঠা জায়গা আমি অলরেডি বুক করে ফেলেছি রে। ওখানে না গেলে জায়গাটা পড়ে পড়ে নষ্ট হবে। পাক্কা এক লাখ নীল নদী আনে টাকায় জায়গাটা কিনেছি।
গোপু, তুই আমাকে ক্ষমা করিস বাবা, তোর কথা আমি কোনো দিন ভুলবো না রে। শোন না, ওই নীলনদের ওখান থেকে চিঠি লিখিস বাবা, কেমন?
কাঁদবেন না মাসিমা, ওখানে পৌঁছে আমি আপনার জন্য দু বোতল করে নীল নদের জল পাঠাবো, ঠাকুর ঘরে রেখে দেবে। বিপদে পড়লে বাড়ির চারপাশে দুবেলা ছেটাবেন, সব বিপদ কেটে যাবে।
না না গোপু, না না, নীলনদের জল পাঠাবি কেন রে? গঙ্গা জল তো আছে আমার কাছে, অত দূর থেকে জল পাঠাবি কি করে? অনেক খরচ হবে তো পার্সেল করতে, তাই না বল?
না মাসিমা, গঙ্গা জলে পবিত্র, সব কিছু শুদ্ধ করে। আরে নীল নদের জল ভেরি পাওয়ারফুল, সব বিপদে কাটিয়ে দেয় মাসিমা।
জিও গোপুদা, জিও।
ও বাবা, তাই বুঝি ওই নীল নদের জল বিপদ কাটায়?
হ্যাঁ মাসিমা, এ বাড়িতে এখন নীল নদের জলের খুব দরকার হবে। আমি বুঝতে পারছি এক মহা বিপদ আসতে চলেছে এ বাড়িতে।
হ্যাঁ, এসব কি বলছিস গপু তুই? বিপদ? কিসের বিপদ বল না রে গপু, বল না, কি কি বিপদে পড়তে চলেছি আমরা, বল না বাবা।
তাহলে মাসিমা ধৈর্য ধরে আমার এই গল্পটা শুনুন, সব বুঝতে পারবেন।
এই দুঃখের দিনেও গল্প?
হ্যাঁ রে হ্যাঁ, my last গল্প।
বলো বলো গোপুদা, আমরা শুনছি, বলো।
শোনে তাহলে, দেশটার নাম ঠিক মনে নেই এখন। সেই দেশের এক জঙ্গলে থাকতো।
ও ব্যাঙানি রানী, ব্যাঙানি রানী, দেখো তোমার জন্য বাজার থেকে আমি কি এনেছি।
দেখি দেখি, তুমি আমার জন্য আজ কি আনলে? এ কি জলানার ঘট? ঘট তো আমার আছে, তাহলে আবার?
বারে, ওটা তো পুরনো হয়ে গেছে। তাছাড়া পাড়ার অন্য ব্যাঙেদের বউয়ের ঘট আর তোমার ঘট এক হলে চলবে কেন? তুমি না আমার রানী।
কি যে আদিক্যতা করো না তুমি।
তাই বুঝি? ঠিক আছে ঠিক আছে, যাই ঘরটা ফেরত দিয়ে আসি।
বাবা বাবা, আবার রাগ হলো বুঝি? ঘরটা তো সত্যিই খুব সুন্দর, তার উপর কি সুন্দর কলকা কাটা নকশা করা। হলফ করে আমি বলতে পারি, এমন ঘর এ তল্লাটে আর কারুর নেই।
বারে, তা তুমি বাইরে দাঁড়িয়ে কথা বলবে না এবারে ঘরে ঢুকবে?
তুমি তো একেবারে অস্থির হয়ে বাইরে থেকেই হাঁক পেরে আমাকে ডেকে আনলে। চলো ঘরে চলো, সেই কোন সকালে বাজারে গেছো, এবার কিছু একটা মুখে দাও দেখি। মা মা, জানো তো আজ না আমি একটা ফড়িং ধরে খেয়েছি।
খবরদার, এমন আর কখনো করবে না, তাহলে তোমার কান আমি মুলে দেব।
দেখো না মা, দেখো না, বাবা আমাকে বকছে।
বাবা তো ঠিকই বলেছেন, আমরা যদি সবাই ফড়িং ধরে ধরে খাই তাহলে ওরা বাঁচবে কি করে? তুমি কলমি শাক খাও, গাছের ফল খাও, কিন্তু ভুলেও কোনো পোকা পতঙ্গ খেও না, প্রাণী হত্যা করো না। তোমাকে যদি কেউ খেয়ে নেয় আমাদের কষ্ট হবে না, বুঝেছ সোনা? হ্যাঁ মা, হ্যাঁ মা, বুঝেছি বুঝেছি। এই তো গুড বয়। যাও এবার লক্ষ্মী সোনা হয়ে পড়তে বসো গিয়ে, সন্ধে হয়ে গেছে। ঠিক আছে মা, যাচ্ছি। যাই এবার আমিও ঘাটের দিকে যাই। আজ আমি একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো রে।
কেন গো, কেউ কি আসবে নাকি?
না রে, তোদের দাদার মনটা আজ ভালো নেই, বলছিল তাড়াতাড়ি জল নিয়ে ফিরে আসতে।
কেন গো, মন ভালো নেই? নিশ্চয়ই ঝগড়া করেছ। হ্যাঁ, গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং।
গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং, গ্যাঙর গ্যাং। না রে, এই দেখ না, আজ সকালবেলা বাজার থেকে এই ঘরটা কিনে নিয়ে চলে এলো, বলল এই নাও তোমার জন্য।
ও মা গো, কি সুন্দর ঘর!
ও মা গো, কি সুন্দর ঘর!
গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং, এমন ঘট এর আগে আমরা চোখেই দেখিনি। কি সুন্দর নকশা কাটা। আর তোমার নিশ্চয়ই এই ঘরটা পছন্দ হয়নি বলেছ।
না রে, আমি শুধু বলেছি কি দরকার ছিল এত দাম দিয়ে এটা কেনার, আমার তো আগেরটা ভালোই ছিল। ব্যাস ওনার অভিমান হলো।
দাম তো হবেই, কেমন কঠিন আর সুন্দর কলকা দেখেছ। যতই বলো তোমার আবার একটু বেশি বেশি। আমাদের বর যদি এমন কিনে দিত তাহলে দেখতে কেমন মাথায় করে রাখতাম, এত সুন্দর।
না, তারপর আমি বলেছি এমন ঘর আমার ছাড়া এ পাড়ার আর কারুর নেই, তোমার মতো কেউ এনেও দেয় না।
ঠিকই বলেছ গো। তা এই আনন্দে আমাদের এবার নেমন্তন্ন করে খাওয়াও। হ্যাঁ হ্যাঁ, খাওয়াও খাওয়াও, গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং।
এত ভারী আনন্দের কথা, কালই চলে এসো, সবার নেমন্তন্ন রইল।
গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং।
বলি, সেই দুপুর থেকেই তো শুয়ে আছো, এবার ওঠো, ভালো জামা কাপড় পরো, ও তো আসার সময় হয়ে গেল।
আগে যদি জানতাম ওই ঘট কিনলে সবাইকে বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াতে হবে, তবে কি?
সেই সকাল থেকে একই কথা বলে যাচ্ছ। বলি, তোমার বাড়িতে কি লোকে রোজ রোজ খেতে আসে?
হুম, বাজারে একবার গেলেই বুঝতে পারতে। কেন সকাল থেকে সেই একই কথা আমি বলে যাচ্ছি, আর শোয়ার থেকে উঠতে ইচ্ছেই করছে না।
শোনো, এক্ষুনি ওরা চলে আসবে, আমি জল নিয়ে আসছি, আর ওরা আসলে একটু ভালো মতো কথা বলো। আমি গেলাম, এসে আবার কলমির বড়াগুলো ভাজতে হবে। এ কি এত বড় পাহাড় রাতারাতি এখানে কবে হলো? একটু কাছে গিয়ে দেখি তো। আরে আরে, এটা তো একটা হাতি, কিন্তু মাঝপথে শুয়ে কেন? নিশ্চয়ই কাল রাতের বৃষ্টিতে ভেজা মাটিতে আছাড় খেয়েছে। কি মুশকিল, এমনিতেই দেরি হয়ে গেছে, তার মধ্যে এই উটকো ঝামেলা। ওকে ডিঙিয়ে যাই কি করে? দেখি বলে একবার, যদি উনি সরতে রাজি হন। এই যে শুনছেন, একটু সরবেন? আমাকে একটু যাওয়ার পথ করে দিন। এ কি রে বাবা, এ যে নড়েও না চড়েও না, গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং। এই যে শুনছেন? বুঝেছি, ওনাকে একটু অন্যভাবে বলতে হবে। গণেশ দাদা, গণেশ দাদা, পেট্টি নাদা পেট্টি নাদা, খড় খেয়েছে গাদা গাদা, বেজায় বিপদ। দাঁড়াও, ভালো কথায় তুমি উঠবে না, ঘাস দিয়ে তোমার কুলোর মতো কানে এমন সুরসুরি দেব যে তখন বুঝবে আমার কথা না শোনার ফল। দাঁড়া, এবার তো লেজ ধরে টানবো। আমার ঘর তুই ভেঙে দিলি পাজি হতচ্ছাড়া। আমার পথ আটকাবে, ঘর ভাঙবে, আবার চিৎকারও করবে। কুলাকানি মূলদাতি, পথ ছেড়ে যা সরে। আমি ব্যাং বউ, ব্যাঙানি রানী, চোখে দেখিসনি মরে।
থাক থাক থাক, থাবড়া নাকি ধম্মে রেখেছে তোরে, মারিয়ে যদি দিতাম ভুলে চেপটে যেতিস মরে।
কি কি বললি তুই? আমার নাক টাবড়া? আমায় তুই চেপটে মেরে ফেলবি? জানিস আমি কে?
কে হে তুমি?
চেঁচিয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে?
তোর আসপদ্দা বেড়েছে তো খুব, দাঁড়া তবে দেখাচ্ছি মজা।
কি আমাকে মজা দেখাবি? তবে তোকেও আমি মজা দেখাচ্ছি, এই দেখ।
এই দেখো, সব অতিথিরা না খেয়ে চলে গেল। এত রাত হয়ে গেল, বেগানি সেই কখন জল আনতে গেল, এখনো কেন আসছে না? হ্যাঁ, কি যে করি এখন আমি, কি যে করি, কি করি?
তুমি কোথায় গো? শিগগিরই এসো গো।
আরে আরে ব্যাঙানির গলা না? কি, নিশ্চয় নিশ্চয় কোনো বিপদে পড়েছে। আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি। চোখের জল মুছে ফেলো, চোখের জল মোচো। এর বিহিত আমি করবই, করবই।
আরে গোনা ব্যাং ভায়া, পেট যে ফুলে ঢোল, পায়ের নিচে পড়লে পরে বলবে হরি বল, বলবে হরি বল, হরি বল।
হ্যাঁ ও, হ্যাঁ ও, হ্যাঁ ও, চোপড়াও বদমাস হাতি, চোপড়াও। দেখ দেখ তবে তোকে আমি কি করি, দেখ দেখ এবার।
তাই বুঝি? তবে তবে এই যা।
সবই তো বুঝলাম গোপু, কিন্তু এই গল্পের সাথে আমাদের বিপদের কি সম্পর্ক সেটা তো বুঝতে পারলাম না।
ঠিক ঠিক। বুঝলেন না তো? তোরাও বুঝিস নেই? জানতাম জানতাম, তবে আমি বোঝাই। মাসিমা মন দিয়ে শুনুন আর বুঝুন।
বল বল, শুনছি, বল।
জ্যোতিষীর কথা মতো মেসোমশাই এ ঘরে এসে থাকলে প্রচুর ধন সম্পদ টাকা পয়সার মালিক হতে চলিয়াছেন, তাই তো?
হ্যাঁ মানে জ্যোতিষী তো তাই বলেছে।
বেশ, যদি তাই হয় তবে আপনারা প্রচুর বড়লোক হয়ে যাবেন। আর মনে রাখবেন, অর্থই অনর্থের মূল। টাকা হলেই দেখবেন মেসোমশাই অহংকারী হয়ে যাবেন, আর সমস্ত পতনের মূলে আছে ওই অহংকার।
ও বাবা, হ্যাঁ এটা তো ভেবে দেখিনি।
আরো আছে মাসিমা। তারপর ধরুন পকেটে টাকা থাকলে মেসোমশাই ধরাকে সরা জ্ঞান করবেন, কাউকে পাত্তা দেবেন না, এমনকি আপনাকেও না। কারণে অকারণে আপনার জন্য দামি দামি শাড়ি গয়না সব কিনে আনবেন।
ও মা, তাই বুঝি গপু?
আলবাত। আরে বাবা, টাকাগুলো তো খরচা করতে হবে। আরে দামি দামি শাড়ি গয়না পেয়ে আপনারও গল্পের ওই ব্যাঙানিটার মতো পাড়াপড়শিদের ওই শাড়ি গয়না দেখাতে ইচ্ছে করবে।
ইয়ে মানে হ্যাঁ মানে
একদম তাই। আর এর জন্য আপনি রোজ রোজ লোকজনকে বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ানোর জন্য ডাকবেন।
দারুণ হইব কিন্তু তখন।
মোটেও দারুণ হবে না গ্যারগেন্ডি ফরাস। রোজ রোজ লোকজন নেমন্তন্ন খেতে এলে রোজ রোজ কত কত বাজার করতে হবে বলতো।
কিন্তু তখন তো বাবার পকেট ভর্তি টাকা, চিন্তা কি?
আরে দূর, মেসোমশাই বাজার করতে একদম ভালোবাসেন না, কি তাই না মাসিমা?
হুম।
রোজ রোজ সকালে কাঁচা ঘুমে ভাঙিয়ে মাসিমা যদি মেসোমশাইকে বাজারে পাঠায়, আর এত ভারী ভারী বাজারের ব্যাগ বইতে হয় মেসোমশাইকে, তখন তখন কি হবে?
ও বাবা, তাহলে তো ওনার মাথায় আগুন জ্বলবে রে।
শুধু কি আগুন, রাগের চোটে হয়তো মেসোমশাই বাড়ি থেকে বের হয়ে সোজা মিশরের পিরামিডের ভেতর গিয়ে ঢুকে বসে থাকবেন। আর তখন শত চেষ্টা করলেও আর মেসোমশাইকে পিরামিডের ভেতর থেকে বের করা যাবে না, পারমিশনই পাবেন না। তখন তখন কি হবে?
এ বাবা, না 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 না, আমার কোনো টাকা পয়সা দরকার নেই গপু। তুই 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 এই ঘরেই থাক, এই ঘরেই থাক। আমি তোদের মেসোমশাইকে এই ঘরে ত্রিসীমানায় ঢুকতে দেব না। ওরে বাবা, ওরে বাবা, আমার কোনো টাকা পয়সা দরকার নেই গপু। তুই তুই এই ঘর ছেড়ে কোথাও যাস না, আমি তোকে বলে দিলাম, তোকে আমি কোথাও যেতে দেব না, কোথাও না।
জিও গোপুদা জিও!
জিও গোপুদা জিও।
আহ, তোমার পায়ের ধুলা দাও, তোমার পায়ের ধুলা দাও গো গোপুদা, তুমি কি জিনিস!
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.